সূরা আল মুমিনুন, আল্লাহ তাআলা বলেন কদ আফলাহাল মুমিনুন, ওই মুমিন কামিয়াব হয়ে গেল, এইটা কোনো অংশ না। এরপরে বলেছেন কোন মুমিন, এখানে ছয়টা কথা বলেছেন। এক নম্বর হলো আল্লাযীনা আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন, খুশু খুজুর সাথে নামাজ আদায় করে নামাজ গেল। এরপরে বলে ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, বেহুদা কথাবার্তার থেকে বেহুদা কাজবাজ থেকে নিজেকে হেফাজত করে। তিন নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, আগেই কিন্তু তরজমার সময় বলেছিলাম যে এই যাকাতের অর্থ কিন্তু আত্মাকে পবিত্র করা, যাকাত দেওয়া নয়, তার আত্মাকে পরিশুদ্ধ করে বিশুদ্ধ করে। চতুর্থ নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তার লজ্জা স্থানের হেফাজত করে। এবং পঞ্চম নম্বর হলো ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, আমানতের আমানতকে খেয়ানত করে না এবং ওয়াদাকে ঠিক রাখে, আমানতকে ঠিক রাখে। এবং ষষ্ঠ নম্বর হলো ওয়াল্লাযীনা ইয়ারিসুনাল ওয়াল্লাযীনা হুম আলা সলাওয়াতিহিম ইউহাফিজুন, নামাজকে নামাজকে ঠিক রাখে, যত্নবান, নামাজের যত্নবান হয়। এই ছয়টার মধ্যে এই ছয়টার মধ্যে যাকাতের কথাও নাই, এই ছয়টার মধ্যে হজের কথাও নাই, রোজার কথাও নাই। তাহলে আল্লাহ তাআলা কিভাবে বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো উত্তরাধিকার। কিসের উত্তরাধিকার? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, আবাদুল আবাদকালের জন্য জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকার। কেমনে আল্লাহ তাআলা বললেন? আল্লাহর এই কথাটা যদি বুঝে আসে তাহলে মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহির কথাটাও আমাদের বুঝে আসবে। তাহলে আল্লাহ তাআলা এই দুই জায়গায় কি বললেন, কেমনে আল্লাহ তাআলা বললেন সেটা শোনা দরকার। পয়েন্টটা কোথায়, যেই কারণে আল্লাহ তাআলাকে ঢালাওভাবে জান্নাতুল ফিরদাউস দিলেন, যেই কারণে আল্লাহ তাআলা বললেন আমি তাদের কামিয়াব করে দেবো, সফল করে দেবো এবং তাদেরকে হেদায়েত দেবো, আমার উপর ওয়াজিব। এইটা আল্লাহ তাআলা কোন কোন জায়গা থেকে বললেন? প্রথম সূরা বাকারা। দায়ী ভাইরা খুব একটু ভালো করে শুনেন, জামাতে যারা আসছেন বিশেষত। এখানে দেখেন আল্লাহ তাআলা বলেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তিনটে গেল। চতুর্থ নম্বরে আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক। এই পয়েন্টটার মধ্যে আল্লাহ তাআলা এমন একটা কথা বলেছেন যেটা আমাদের বোঝা দরকার। কি সেটা? আল্লাহ তাআলা বলেন যারা নাকি ঈমান আনবে যা নাজিল করেছি তার উপরে, বিমা উনজিলা, মা মানে সব, যত কিছু আছে এই সূরা ফাতিহার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে একেবারে ওয়া মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত, সাদাকাল্লাহুল আযীম পর্যন্ত, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম থেকে একদম সাদাকাল্লাহুল আযীম পর্যন্ত কোরআনের মধ্যে যা কিছু আল্লাহ তাআলা নাজিল করেছেন সব কিছু যদি কেউ বিশ্বাস করে, আল্লাহ বলেন তাদেরকে আমি অবশ্যই হেদায়েত দিব। তো কোরআন মাজিদকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বাস করতে বললেন, এটা কি রমজানের আয়াত বাদ দিয়ে না সহ, রোজার আয়াত বাদ দিয়ে না সহ, হজের আয়াত বাদ দিয়ে না সহ, যাকাতের আয়াত বাদ দিয়ে না সহ? অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা কথা বলেছেন, পুরা কোরআন মাজিদের উপরে যারা বিশ্বাস করবে, তো পুরা শরিয়াতের উপরে বিশ্বাস করলো, আর পুরা শরিয়াতের উপরে যে বিশ্বাস করবে তার জন্য তাকে তো হেদায়েত দেওয়া আল্লাহর জন্য জরুরি হইয়েই পড়ে।
বুঝতে পারছেন? আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র যেটা কি বলছেন সেটা কি? প্রথমে হলো আল্লাযীনা হুম ফি সলাতিহিম খাশিউন ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাইলুন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আবার সামনে গিয়ে বলছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। এই আমানতের ব্যাপারে আল্লামা শফি সাহেব রহমাতুল্লাহ আলাইহি বয়ানুল কোরআনের মধ্যে হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি দুইজনের তফসির আমি দেখি বেশি। এরপরে তফসির ইবনে কাসির আপনারা খুলে দেখবেন, এখানে এই আমানতের অর্থ করা হয়েছে দুইটা, তার মধ্যে প্রাধান্য পেয়েছে হলো আল কোরআন। ওই যে কি বলেছেন, ইন্না আরাজনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদ, আমি আমানত রেখেছি কোথায়? আলাস সামাওয়াতি, আসমানের উপরে, ওয়াল আরদি, জমিনের উপরে। কিন্তু এই আমানত তারা বহন করতে পারে নাই। তো ওই আমানতের যেই অর্থ এখানে সেই আমানতের অর্থ। অতএব আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা নাকি আমানতের হেফাজত করবে, অর্থাৎ আল কোরআনের হেফাজত করবে। আল কোরআনের হেফাজত যখন করবে তখন কি রমজানের আয়াত বাদ দিয়ে করবে না রমজানের আয়াত সহ করবে? তখন কি এরকমভাবে যাকাতের আয়াত বাদ দিয়ে করবে না যাকাতের আয়াত সহ করবে? হজের আয়াত বাদ দিয়ে করবে না হজের আয়াত সহ করবে? অতএব আল্লাহ তাআলা এই জন্যই বলছেন যদি নাকি পুরা আল কোরআনের হেফাজত করতে পারো তাহলে শুধু যে এরকমভাবে পাঁচটা বুনিয়াদের কথা তোমাদের রসুল তোমাদের কাছে বলছেন শুধু অতটুক না, পুরা কোরআন মাজিদের মধ্যে আমি পাঁচশত ধরনের আহকাম দিয়েছি। ওই পাঁচশত ধরনের আহকামকে হেফাজত করতে হয়ে যেই ব্যক্তি আমার সামনে দাঁড়াইল, আল্লাহ বলেন তাদেরকে কি আমি থাকতে পারিনি কি বসে? তাদের জন্য তো আমি নিজে জান্নাতুল ফিরদাউস রেখেছি। এইটুক তো বুঝে আসছে আল্লাহ কেন বললেন। এবার হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি যে কথাটা আমাদেরকে বলছেন সেটা হলো ওই ছয়টা: কালিমা, নামাজ, ইলম ও জিকির, ইকরামুল মুসলিমিন, সহিনিয়াত, দাওয়াত তবলিগ। এই তো এর মধ্যে নামাজ, কালিমা, নামাজ, ইলম, এলেম যেটা বলা হয়েছে, এই এলেমের অর্থ কি দুনিয়াবি কোনো কৃষিবিদের এলেম নাকি, ইঞ্জিনিয়ারিং এলেম নাকি? হ্যাঁ, এগুলো এগুলো কোনো এলেম? গাছ গাছলা কেমনে লাগা যাবে এইটার এলেম নাকি? হ্যাঁ, বিল্ডিং কেমনে বানানো যাবে এইটার এলেম নাকি? বহুতল ভবন কেমনে বানানো যাবে সেইটার এলেম নাকি? রাস্তাঘাট কেমনে এরকমভাবে ঢালাই দিতে হবে সেইটার এলেম নাকি? এই এলেমের অর্থ আল কোরআনের এলেম। কিসের এলেম? অতএব মৌলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহ তাআলার মতো করেই এখানে একটা জিনিসকে সাজাইছেন, সেটা হলো ওখানে যেরকম নাকি আল্লাহ তাআলা সাজাইছেন, বলছেন যে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, আবার ওখানে বলেছেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, আমানত এবং যা নাজিল করা হয়েছে তা অর্থাৎ কোরআন, ঠিক তদ্রূপভাবে এলেম দিয়ে হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতে চেয়েছেন কোরআন এবং সুন্নাহর এলেম। অতএব কোরআন এবং সুন্নাহর এলেম যখন নাকি তারা শিখবে তখন কি রোজার এলেম বাদ দিয়ে শিখবে না রোজার এলেম সহ শিখবে? জাকাতের এলেম বাদ দিয়ে শিখবে না জাকাতের এলেম শিখবে? হজের এলেম বাদ দিবে না কি হজের এলেম শিখবে? অতএব এইটা যেন এমন একটা কথা, এইটা হলো যেমন নাকি ওই বাজারে একটা আগরবাতি পাওয়া যায়, যেই আগরবাতিটার নাম হলো ফোর ইন ওয়ান। আগরবাতির নাম কি? এই অর্থ কি? একের ভিতরে ফোর ইন ওয়ান মানে ফোর আছে একের ভিতরে, ফোর ইন ওয়ান, হ্যাঁ একের ভিতরে চার, অর্থাৎ প্যাকেট একটা হলে কি হবে? ভিতরে প্যাকেট আছে আবার চারটা, চারটা, ওই চারটার আবার এক একটার মধ্যে দশটা অথবা পাঁচটা সাতটা শলাকা থাকে আগরবাতি, আছে না? দেখছেন না এইটা? কিন্তু এমনি বাইরের থেকে দেখা যাচ্ছে কি একটা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওখানে ফোর ইন ওয়ান এরকমভাবে করেছেন, দুই জায়গায় ফোর ইন ওয়ান না, এইটাকে আমি বলে থাকি হলো, এটাকে বলি ওয়াল ইন ওয়ান, ওয়াল সব, ওয়াল ইন ওয়ান অর্থাৎ একের ভিতরে সব, একের ভিতরে সব। পুরা কোরআন মাজিদকে, পুরা শরিয়তকে এখানে এরকমভাবে আল্লাহ তাআলা দুই জায়গায় বর্ণনা করেছেন।